হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি রিয়েলমির পক্ষ থেকে নতুন 5G smartphone নিয়ে হাজির হয়ে গেছি। মোবাইলটির নাম হচ্ছে Realme 15T 5G। এই মোবাইলটির কনফার্ম লঞ্চ ডেট বার হয়ে গেছে। এই মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এর অফার কেমন হবে, আর এই মোবাইলটি নেবেন কি নেবেন না, আর এই মোবাইলটির কনফার্ম ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে রিয়েলমি লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। এই মোবাইলটি নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে, ডুয়েল স্পিকার হবে। মোবাইলটি তিনটি কালারের হবে। লুকটি দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম আইফোনের কপি। এই মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। মোবাইলটিতে 3 বছরের ওএস আপডেট হবে, 4 বছরের সিকিউরিটি আপডেট হবে। আর মোবাইলটির থিকনেস হবে 7.79 mm থিকনেস হবে, 181 গ্রাম ওয়েট হবে। ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি IP69 dust and waterproof হবে। এই মোবাইলটিতে ডিসপ্লে হবে 6.57 inch full HD plus flat AMOLED display হবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে, 4000 নিট ব্রাইটনেস হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনে সেলফিটি হবে 50 MP selfie camera. মোবাইলের ব্যাক সাইডে দুইটি ক্যামেরা হবে, 50 MP main camera, OS কিন্তু থাকবে না। তার সঙ্গে আরেকটি থাকবে 2 এমপি বুকে ক্যামেরা। মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে 1080 ভিডিও রেকর্ড হবে। এই মোবাইলটিতে কোনো 4K video record হবে না। এই মোবাইলটিতে প্রসেসর থাকবে MediaTek Dimensity 6400 Max chipset. মোবাইলটিতে মিডিয়াম রেঞ্জে যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে UFS 2.2 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। এই মোবাইলটি তিনটি ভ্যারিয়েন্টের হবে, একটি হবে 8 GB RAM 128 GB storage, আরেকটি হবে 8 GB RAM 256 GB storage, আরেকটি হবে 12 GB RAM 256 GB storage. এই মোবাইলটিতে অনেকগুলো এআই ফিচার থাকবে। মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে, ভোল্ট, ব্লুটুথ, ওয়াইফাই, NFC। এই মোবাইলটিতে আইআর ব্লাস্টার থাকবে না, 3.5 হেডফোন জ্যাক লাগবে না। মোবাইলটিতে 7000 এমএএইচ এর ব্যাটারি হবে, 80 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি 2 সেপ্টেম্বর আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে দুপুর 12টার সময়। মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। আর এই মোবাইলের যেটি নিচের ভ্যারিয়েন্ট তার প্রাইস থাকবে 21,000, যেটি সেকেন্ড ভ্যারিয়েন্ট তার প্রাইস থাকবে 23,000, যেটি থার্ড ভ্যারিয়েন্ট তার প্রাইস থাকবে 25,000। আর মোবাইলটিতে 1 থেকে 1,500 ব্যাংক অফার থাকবে, আরও ছোটো মোটো অনেকগুলো অফার থাকবে। মেন কথা হচ্ছে এই বাজেটের মধ্যে এই স্মার্টফোনটি নেবেন কি নেবেন না। তো আমার মতে এই স্মার্টফোনটি একদমই নেবেন না। এই বাজেটের মধ্যে রিয়েলমির পক্ষ থেকে অনেক ভালো ভালো স্মার্টফোন পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।